আসসালামু আলাইকুম। প্রথমে এরিয়াটা দেখিয়ে দিচ্ছি যেখানে আছি। এই বাবু একটু সাইডে দাও।
চলে যাও, তোমরা চলে যাও, বালতি নিয়ে চলে যাও, যাও। এই
এই হলো রাজাপাড়া মধ্যম সমোহনী।
মধ্যম সরণি, উত্তর সমনি,
এটা কি উত্তর সমোহনী?
উত্তর সমনি,
তো মধ্যম সমোহনী কোনটা ধরেন আপনারা?
মধ্যম না, দক্ষিণ সমনি এটা,
দক্ষিণ সমোহনী এটা তো মধ্যম সমোহনী ধরেন। হ্যাঁ, উত্তর সমোহনী।
এটা হচ্ছে উত্তর সমনি, হ্যাঁ দুইটা সমনি, একটা উত্তর একটা
আচ্ছা, উত্তর সমোহনী। দেশ প্রবাসী ভাই ও বোনেরা যে যেখান থেকে ভিডিওটা দেখতে পাচ্ছেন সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের ফেসবুক পেজ জমি ক্রয় বিক্রয় কুমিল্লা এবং ইউটিউব চ্যানেল জমি ক্রয় বিক্রয় কুমিল্লা। যে যে চ্যানেলই দেখতে পাচ্ছেন, যেখান থেকেই দেখতে পাচ্ছেন, সবাইকেই স্বাগতম জানাচ্ছি আমাদের ফেসবুক পেজ ইউটিউব চ্যানেল জমি ক্রয় বিক্রয় কুমিল্লা। তো আশা করি ভালো আছেন। আমি এ আর বাচ্চু আজকে যেখানটায় আছি রাজাপাড়া উত্তর সমোহনীর পাশেই, এবং এই যে রাস্তা, মেইন রাস্তা দেখতে পাচ্ছেন, মেইন রোড দেখতে পাচ্ছেন, মেইন রোডের পাশেই মূলত চার শতক পঞ্চাশ সেন্ট, হ্যাঁ চার শতক পঞ্চাশ সেন্টের একটা প্লট আছে।
হুম
এই প্লটটা সোয়া দুই ঘন্টা আমাদের কুমিল্লার বাসায়।
দুই ঘন্টা।
এই প্লটটা হলো এটা, যে বাউন্ডারি করা আছে, ভরাট করে দিব তো বলছে না,
হ্যাঁ বড়,
হ্যাঁ, আরও মাটি বালু দিয়ে ভরাট করে দিবে। যেটা বাউন্ডারি দেখতে পাচ্ছেন, বাউন্ডারি টানা আছে, বাউন্ডারি করা আছে। তো এক সাইড দিয়ে সামান্য একটু একটু কর্নার আছে, যেরকমটা আছে আমি দেখানোর চেষ্টা করি। তবে সামনে দিয়ে ভবিষ্যতে বাড়ি করলে দোকানপাটও করতে পারবেন। আর পাশে কিন্তু একটা মাদ্রাসা আছে, আর পাশে যেহেতু রাজাপাড়া চৌমুহনী আছে, তো এখানে আসলে প্রত্যেকটা বিল্ডিংয়ের নিচে দুই একটা দোকান করে রাখছে। দেখেন আমি দেখিয়ে দিচ্ছি, এই যে এটার পাশে, প্লটের পাশে যে বিল্ডিং আছে, এই বিল্ডিংয়ে যেমন বিল্ডিং আছে, দোকানও আছে। তো আপনারাও চাইলে যদি কেউ আগ্রহী হন, এটার মধ্যে এরকম বাড়িও করতে পারবেন, সামনে দিয়ে দোকানও করতে পারবেন। আর এদিকে হলো আমাদের নেওয়ারা পকেট গেট। তো ভাড়াটিয়ার তো সমস্যা নেই, যেহেতু পাশে পকেট গেট আছে, ভাড়াটিয়ার কোনো সমস্যা নেই, ইপিজেড যেহেতু পাশে। তো এ পর্যায়ে আমি এটার প্রাইসটা জানিয়ে দিচ্ছি।
মৌজা তো রাজাপাড়া না? রাজাপাড়া মৌজা। প্রাইসটা জানিয়ে দিচ্ছি গন্ডা হিসেবে, আস্কিং প্রাইস, কথা বলার সুযোগ থাকবে। গন্ডা সত্তর লক্ষ। যখন মালিকের সাথে বসবেন অবশ্যই একটু কথা বলার সুযোগ থাকবে। আমার নাম্বারটা দিয়ে দিচ্ছি, zero one three zero eight zero one three zero eight seven three two three four eight.
মেয়েরা ভালো।
ভালো লাগলে আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা মালিকের সাথে বসিয়ে দিব। আর যারাই আমাদের সাথে কথা বলতে আগ্রহী, বিশেষ করে সন্ধ্যার পর থেকে রাত্র একটা পর্যন্ত সময় দিয়ে থাকি। ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফিজ।